কিভাবে কোনো প্রকার ল্যাপটপ এবং কম্পিউটার ছাড়া এআই এর মাধ্যমে আপনার মোবাইল দিয়ে মাত্র দশ সেকেন্ডে যে কোনো ছবির ব্যাকগ্রাউন্ড পরিবর্তন করবেন, চলুন দেখে আসি।
এর জন্য প্রথমে আপনি আপনার ক্রোম ব্রাউজারে চলে যাবেন। এখানে সার্চ বারে লিখবেন ইমেজ ব্যাকগ্রাউন্ড রিমুভার, এরপর সার্চ করবেন। এখানে দেখবেন রিমুভ ব্যাকগ্রাউন্ড নামে একটা ওয়েবসাইট আছে, এরপরে ক্লিক করবেন। এরপর আপলোড ইমেজ অপশনে ক্লিক করবেন। এখানে আপনি আপনার যে ছবিটি এডিট করতে চান সেই ছবির উপর ক্লিক করবেন। এরপর কিছুক্ষণ সময় নেবে ব্যাকগ্রাউন্ড রিমুভ করার জন্য। দেখুন কোনো প্রকার ঝামেলা ছাড়াই কি সুন্দর ব্যাকগ্রাউন্ড রিমুভ হয়ে গেল। এবার ব্যাকগ্রাউন্ডে কালার অ্যাড করার জন্য অ্যাড ব্যাকগ্রাউন্ড অপশনে ক্লিক করবেন। এখানে নিচে কালার অপশনে ক্লিক করবেন। এরপর আপনি আপনার ছবির পিছনে যে কালার ব্যবহার করতে চান সেই কালারের উপর ক্লিক করবেন। আমি আমার ছবির পিছনে সাদা কালার ব্যবহার করতে চাই, সাদা কালারের উপর ক্লিক করলাম। এরপর ডান অপশনে ক্লিক করবেন। এরপর নিচে ডাউনলোড অপশনে ক্লিক করবেন। এরপর উপরে দেখবেন আপনার ছবিটি ডাউনলোডের একটা নোটিফিকেশন আসবে।
এখন আপনার কাজ শেষ। গ্যালারিতে গিয়ে দেখবেন আপনার ফটো রেডি হয়ে গেছে।
এরকম ইম্পর্টেন্ট ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন।